যারা শুনছেন, যারা আখতার আলীকে আজকে বাহবা দিচ্ছেন, বলছেন আখতার আলীকে ধন্যবাদ সামনে এসে বলার জন্য, তারা আখতার আলীর পাশে দাঁড়াবেন তো? ফার্স্ট প্রশ্ন আমার। এই আখতার আলী সার্ভিস ব্রেক করা হয়েছে, ভদ্রলোক পেনশন পাবেন কিনা সন্দেহ। এই আখতার আলী যে প্রথমবার মুখ খুলেছিল বলে তাকে হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে পাঠানো হলো, অভিযোগটা নিয়ে মুখ্যমন্ত্রীর দপ্তরে গেছিল বলে তাকে পাঠিয়ে দেওয়া হলো মুর্শিদাবাদ।
কিছুক্ষণ আগে Tarunjyoti Tewari র সঙ্গে আমাদের কথা হচ্ছিল, উনি বলছিলেন যে ইতিমধ্যে অনেক ধরনের চাপ আপনার উপর তৈরি করা হচ্ছে। প্রথম প্রশ্নটাই তরুণজ্যোতি আমাদের সবাইকে করলেন যখন ওনা আপনাকে নিয়ে প্রশ্ন করা হলো, বললেন যে যে মেরুদণ্ডের পরিচয় রেখে যে বিস্ফোরক অভিযোগগুলো করছেন আপনারা সবাই ওনার পাশে থাকবেন তো? আমার সে একই জায়গা থেকে প্রশ্ন যে একের পর এক কি ধরনের চাপের মধ্যে এই মুহূর্তে পড়তে হচ্ছে আপনাকে যখনই আপনি সন্দীপ ঘোষ সম্পর্কে মুখ খোলা শুরু করেছেন?
দেখুন, আমি যখন দু হাজার তেইশ সালে মুখ খুলেছিলাম ওনার তো কিছু হয়নি, কিন্তু আমার অনেক ক্ষতি হয়েছে। প্রথমে তো আমার সার্ভিস ব্রেক হয়ে গেল, তারপরে আমাকে প্রাণ মারার হুমকি। আমি পুলিশকেও তখন মানে এটার জন্যে লিখিতভাবে পুলিশ কমিশনারকে আমি চিঠি দিয়েছিলাম এবং আমি পরে স্বাস্থ্য দপ্তরে জানিয়েছিলাম, মুখ্যমন্ত্রী দপ্তরেও জানিয়েছিলাম।
হুম।
এখনও আমি চাপে আছি, কিন্তু এই লড়াইটা কাউকে না কাউকে তো লড়তে হবে। এই রকম লোক যদি চেয়ারে থাকে তাহলে ছাত্রদের জীবন নিয়ে খেলা করবে, জীবন নষ্ট করবে, লোককে ভিক্টিমাইজ করবে। এবার উনি একটা যে নেক্সাসটা চালান, এটাকে শেষ করার জন্য সাহস করে কাউকে না কাউকে আসতে হবে এবং এটার জন্যে আমিও আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার যদি কিছু হয়ে যায় এই আন্দোলনটা যেটা আমি শুরু করেছি আপনারা এটা কন্টিনিউ করবেন।